আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে শুরু হতে যাচ্ছে জামালপুর জেলায় সরিষাবাড়ি উপজেলায় পোগলদিঘা ইউনিয়নে এসএসডিপি মডেল হাই স্কুলে দুর্দান্ত একটি football match. মাঠে কিন্তু দর্শকের উপস্থিতি দেখা যাচ্ছে এবং দর্শক কিন্তু মুখিয়ে আছে আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য। আজকের ম্যাচে তুমি কোন দলের সাপোর্টার?
আমি সরিষাবাড়ি ফুটবল একাডেমি।
কয় শূন্য গোলে জিতার আশা তোমাদের?
আপাতত দুই শূন্য।
এদিকে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ির গোলকিপার রাব্বিকে, সেই সাথে দেখতে পাচ্ছি সামিউলকে, রয়েছে কাউসার। আর এই হলো আজকের সরিষাবাড়ি ফুটবল একাডেমির স্কোয়াড যারা আজকে মাঠে নামবে। আর তাদের প্রতিপক্ষ হিসাবে আজকে মাঠে নামতে যাচ্ছে নাটুয়ারপাড় ফুটবল একাডেমি। আমরা দেখতে পাচ্ছি দুই দলের ক্যাপ্টেনের সাথে কিন্তু রেফারি কিছু কথা বলে নিচ্ছেন। আজকের এই ম্যাচটিতে রেফারি হিসেবে রয়েছেন মনিরুজ্জামান সিরাজি। রেফারির বাঁশিতে কিন্তু শুরু হয়ে গেল আজকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি। এদিকে সরিষাবাড়ি ফুটবল একাডেমির সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তাবিনকে দেখতে পাচ্ছি। থ্রোয়িং সরিষাবাড়ির অনুকূলে হেড হয়েছিল, সেখানে নাটোয়ারপাড় রক্ষণ ভাগের খেলোয়াড় ছিলেন, তিনি কিন্তু বলটি ক্লিয়ার করলেন। জীবন, তিনি কিন্তু জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দুর্দান্ত খেলেছেন ওই সরিষাবাড়ির হয়ে। আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে কিন্তু আজকে বেশি, কারণ নাইন সেটের খেলা। বলতে বলতে কিন্তু আবার আক্রমণের চেষ্টা সরিষাবাড়ি ফুটবল একাডেমি, কিন্তু গোলবার দেখা পেল না। বল এখন নাটোরপাড় ফুটবল একাডেমির তারকাখ্যাত খেলোয়াড় তারেকের পায়ে, সেই নাম্বার সেভেন, সেখান থেকে লম্বা করে বাড়িয়েছেন শাইনের উদ্দেশ্যে। শাইন থেকে তারেক, মাঝ মাঠে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা নাটুয়ারপাড় ফুটবল একাডেমির, লম্বা করে বাড়িয়েছেন নাম্বার সেভেন তারেকের উদ্দেশ্যে, সেখান থেকে ভুল পাস, লেফট উইং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা তাবিন, লম্বা করে বাড়িয়েছিলেন, সেখানে কোনো প্লেয়ার ছিল না। রোয়িং সরিষাবাড়ির অনুকূলে কাউসারের পায়ে বল, দেখা যাক, লম্বা করে বাড়িয়েছেন, গোলকিপার কিন্তু দুর্দান্ত একটি সেভ দিলেন। থ্রোয়িং দশ নম্বর, তিনি কিন্তু অন টার্গেট শট করেছেন। রাব্বি প্রস্তুত ছিলেন, বিপদ ঘটতে দেননি। এবারে কিন্তু একটি সেট পিস পেয়ে গেছেন, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে গোলকিপার রাব্বি প্রস্তুত ছিলেন এবং বলতে বলতেই কিন্তু গোল হয়ে গেল। এক শূন্য গোলে লিড নিল ওই সরিষাবাড়ি ফুটবল একাডেমি। প্রথমার্ধেই দুর্দান্ত একটি গোল করে দলকে এগিয়ে নিয়ে গেলেন। রাইট উইং দিয়ে ঢোকার চেষ্টা, অন টার্গেট শট করেছিলেন, কিন্তু গোলবারে লেগে বল কিন্তু আবার সেখানে রয়েছে সাগর। এ যাত্রায় কোনো বিপদ ঘটেনি।
ভালো, অসম্ভব সুন্দর খেলা হয়েছে আজকে। দারুণ দুর্দান্ত কিছু পাসিং এবং অ্যালিসন বেকারের একটা অ্যাসিস্ট অ্যাসিস্ট দেখছি, গোলকিপার থেকে অ্যাসিস্ট, সরাসরি গোল। দুর্দান্ত একটি ম্যাচ ছিল। অপোনেন্ট দুর্দান্ত খেলা উপহার দিয়েছে, কিন্তু তারা আসলে গোল করতে পারে না, এটা তাদের ব্যর্থতা।
ধন্যবাদ আপনাকে। আবারও রেফারির বাঁশিতে দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। একটা সেট পিস কিন্তু আদায় করতে সক্ষম হয়েছেন নাটুয়ারপাড় একাডেমি। সেখানে রাব্বি প্রস্তুত ছিলেন, এ যাত্রায় কোনো বিপদ ঘটতে দেয়নি সরিষাবাড়ি ফুটবল একাডেমিকে। এদিকে আমরা নাম্বার সেভেন ওই নাটুয়ারপাড় ফুটবল একাডেমির তারকাখ্যাত খেলোয়াড় তারেককে দেখতে পাচ্ছি। আক্রমণে যাওয়ার চেষ্টা সরিষাবাড়ি ফুটবল একাডেমির, সেখানে বল পায়ে আছেন জীবন এবং বাড়িয়েছেন। বলতে বলতেই কিন্তু সরিষাবাড়ির আরও একটি গোল এবং দ্বিতীয় গোলের অ্যাসিস্ট করলেন সেই জীবন। দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে গেল ওই সরিষাবাড়ি ফুটবল একাডেমি। মাঝ মাঠ থেকে আক্রমণ সাজানোর চেষ্টা ওই নাটুয়ারপাড় ফুটবল একাডেমির, সেখান থেকে বাড়িয়েছেন সাত নম্বরের উদ্দেশ্যে, সাত থেকে সেখানে রয়েছেন শাইনের পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন। রাইট উইং দিয়ে একটা আক্রমণ সাজানোর একটা চেষ্টা করছেন, সেখানে সরিষাবাড়ির ডিফেন্স কিন্তু ভাঙতে পারলেন না। আক্রমণে যাওয়ার চেষ্টা, মাঝ মাঠ থেকে একটা আক্রমণ সাজানোর পরিকল্পনা তারেক বাড়িয়েছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের কাছে, দূরপাল্লার শট, গোলকিপার রাব্বি কিন্তু নিজের আয়ত্তে অনায়াসে নিয়ে নিলেন, এ যাত্রায় বিপদ নয়। সরিষাবাড়ি সেট পিস আদায় করে নিয়েছেন, লম্বা করে বাড়িয়েছিলেন, সেখানে সেট পিসটি নিয়েছিলেন সামিউল। আরও একটি সেট পিস নাটুয়ারপাড় ফুটবল একাডেমি এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিয়েছিলেন, কিন্তু বল কিন্তু মাঝ মাঠে তাবিনের পায়ে, সেখান থেকে নাটুয়ারপাড় ফুটবল একাডেমি খেলোয়াড় নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিন্তু তার পায়ে বল এবং বাড়িয়েছিলেন রাব্বি, কিন্তু দুর্দান্ত একটি সেভ করলেন এবং এ যাত্রায় বেঁচে গেলেন সরিষাবাড়ি। আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু সমতায় ফেরার চেষ্টা করছে ওই নাটুয়ারপাড় ফুটবল একাডেমি। শেষ অর্ধের খেলা চলছে, গোলকিপার রাব্বি তিনি কিন্তু শুট নেবেন এবং সেই সাথে কিন্তু রেফারির বাঁশিতে আজকের খেলায় ইতি টানলো সরিষাবাড়ি। দুই শূন্য গোলে জয়লাভ করলেন নাটুয়ারপাড় ফুটবল একাডেমির বিপক্ষে।